লোকটি ফ্রিজের দরজা খুলে তার সুন্দর মুখের উপর ঠান্ডা মিনারেল ওয়াটার ঢেলে দেয়। এই মুহূর্তে তাকে খুব খুশি দেখাচ্ছে। এই মুহূর্তে সে জানে না এই শহরের সমস্যা কি। রাতভর হঠাৎ তাপমাত্রা 51 ডিগ্রিতে বেড়ে যায়, কিন্তু যখন লোকটি গাড়িতে সবজি রাখতে যাচ্ছে, তখন হঠাৎ সে একটা শব্দ শুনতে পায় যখন জিনিসটি জ্বলছে। ফলস্বরূপ সে দুর্ঘটনাক্রমে সমস্ত ডিম মাটিতে ফেলে দেয় এবং যখন লোকটি কেবল তার শরীর তুলতে চায়, তখন একটি অদ্ভুত দৃশ্য ঘটে। সে কেবল দেখতে পায় যে প্রবাহিত ডিমের তরলটি তাৎক্ষণিকভাবে ভাজা ডিমে পরিণত হয়েছে। এই সময়ে লোকটি উপরে তাকিয়ে সামনের দিকে তাকায়, সে কেবল রাস্তায় মাটিতে হিংস্রতা দেখতে পায়। মনে হচ্ছে কিছু একটা ফেটে যাচ্ছে। বুদ্ধিমান লোকটির মেজাজ খারাপ, তাই সে তৎক্ষণাৎ বৃদ্ধ লোকটির উপর বসে পড়ে। সে শেষ পর্যন্ত অ্যাক্সেলারেটরে পা রাখে এবং দ্রুততম গতিতে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। কিন্তু পরের সেকেন্ডে মাটিতে একটি শক্তিশালী বিস্ফোরণ হয়। একটি প্রচণ্ড আগুন জ্বলে ওঠে। এটি একটি বিশাল আগুনের আকার ধারণ করে। এটি আশেপাশের সমস্ত ঘর ধ্বংস করে দেয়। একই সাথে পুরো শহরটি ধসে পড়তে শুরু করে।